একদিন দ্বারকার রাজপ্রাসাদে শ্রীকৃষ্ণ বিশ্রাম নিচ্ছেন। হঠাৎ তার স্ত্রী রুক্মিণী দেবী এসে বললেন, প্রভু, আজ অনেকদিন পর শুনছি তোমার শৈশবের বন্ধু সুধামা নাকি এখানে আসছেন। কৃষ্ণের মুখে মুহূর্তেই এক অনির্বচনীয় হাসি ফুটে উঠল, চোখে জ্বলজ্বল করল পুরনো দিনের স্মৃতি। গোকুলের মাঠ, যমুনার তীরে খেলাধুলা আর সেই সুধামার হাসি মুখ। সেই সুধামা যে ছিল দরিদ্র এক ব্রাহ্মণ, তবু ভেতরে ছিল ভগবানের জন্য অশেষ প্রেম। একদিন দরিদ্র সুধামার ঘরে তিন দিন ধরে ছিল না এক বিন্দু খাদ্য। তার স্ত্রী কাঁদতে কাঁদতে বলল, স্বামী, তোমার তো এক বন্ধু আছেন, দ্বারকার রাজা শ্রীকৃষ্ণ, তিনি নিশ্চয় তোমার কষ্ট দূর করবেন, একবার তার কাছে যাও। প্রথমে সুধামা লজ্জা পেলেন, ভগবানের কাছে কিছু চাইতে তার মন চাইল না। তবু স্ত্রীর অনুরোধে অবশেষে রওনা হলেন। হাতে সামান্য উপহার, একটি পুরনো কাপড়ে বাঁধা এক মুঠো চিড়ে। দ্বারকায় পৌঁছে দরিদ্র ব্রাহ্মণ যখন প্রাসাদের দরজায় দাঁড়ালেন, প্রহরীরা তাকে দেখে হাসল। হেই দরিদ্র ব্রাহ্মণ রাজা কৃষ্ণের বন্ধু, বিশ্বাস হয় না। কিন্তু কৃষ্ণ খবর পাওয়া মাত্রই তার চোখে জল এসে গেল। তিনি দৌড়ে গেলেন দরজার দিকে, নিজ হাতে সুধামাকে বুকে জড়িয়ে ধরলেন। আর সুধামা, কেমন আছো তুমি? কতদিন পর দেখা। রাজা কৃষ্ণ তার পুরনো বন্ধুকে সোনার আসনে বসালেন, নিজ হাতে ধুলোমাখা পা ধুয়ে দিলেন। আর রুক্মিণীকেও বললেন, দেখো, এ আমার সেই প্রিয় বন্ধু যার সঙ্গে আমি গোকুলে খেলতাম। সুধামা লজ্জায় নিচু হয়ে বসে আছেন। কৃষ্ণ হাসলেন, তুমি নিশ্চয়ই কিছু উপহার এনেছো, বলো না বন্ধুর জন্য কি এনেছো? সুধামা লজ্জায় বললেন, প্রভু, তেমন কিছু নয়, শুধু সামান্য চিঁড়ে। কৃষ্ণ হেসে বললেন, আহা, চিঁড়ে, এই তো আমার প্রিয়। বলে কৃষ্ণ সেই চিঁড়ে নিয়ে মুখে দিলেন আর এক মুঠো দুই মুঠো খেতে লাগলেন। রুক্মিণী দেবী তখন হাত ধরলেন কৃষ্ণের, প্রভু আর নয়। সুধামা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কেন দেবী, আমার তো সামান্য চিঁড়ে মাত্র। রুক্মিণী হেসে বললেন, তুমি জানো না, প্রথম মুঠোয় তোমার সংসারে শান্তি এসেছে, দ্বিতীয় মুঠোয় এসেছে ধন সম্পদ, আর যদি তৃতীয় মুঠো খান তবে তুমি স্বর্গরাজ্য পেয়ে যাবে। সুধামা চোখে জল নিয়ে কৃষ্ণের পায়ে গড়িয়ে পড়ে গেলেন। তিনি বুঝলেন ভগবান প্রেমেই তুষ্ট নন, ধনে নয়, উপহারে নয়। সেই দিন থেকে সুধামার ঘর ভরে উঠল সুখে, আলোয়, আশীর্বাদে।
কিন্তু তিনি আর কখনো কিছু চাননি কৃষ্ণের কাছে, কারণ তিনি বুঝেছিলেন যার জীবনে ভক্তি ও ভালোবাসা আছে সেই পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ। এই গল্প আমাদের শেখায়, ভগবানকে ধন নয়, হৃদয়ের ভালোবাসা দিয়েই পাওয়া যায়।